Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo volere, যার বাংলা অর্থ দাঁড়ায় চাওয়া। চাওয়া বলতে যেমন আমি কিছু চাই বা আমার মানে তুমি আমাকে এটা দাও ওটা দাও, এরকম আছে না চাওয়া। এটা হচ্ছে সেই চাওয়া, চোখের দেখা ওই চাওয়াটা না, এটা হচ্ছে চাহিদার চাওয়া বলতে হয়। <laughs> যেরকম আমার এটা চাই ওটা চাই, আমার <laughs> আমি এটা করতে চাই ওটা করতে চাই, এটা হচ্ছে verbo volere, যার বাংলা অর্থ দ্বারা হইল চাওয়া। আমি verbo volere থেকে আজকে শিখব presente, যার বাংলা দ্বারায় বর্তমান, মানে বর্তমান। যেমন আমি চাই, তুমি চাও, সে চায়, আমরা চাই, তোমরা চাও, তারা চায়। এটাই এই বাংলাটাই ইতালিয়ানে প্রেসেন্টের দ্বারা সংগঠিত হয়। যেমন ইউ ভোলিও, আমি চাই। তু ভুয়ই, তুমি চাও। লুই লেই ভুয়লে, সে চায়। নই ভোলিয়ামো, আমরা চাই। ভোই ভোলেতে, তোমরা চাও। লরো ভোলিয়নো, তারা চায়। আসলে আমি চাই, তুমি তুমি চাও, সে চায়, আমরা চাই, তারা চায়, তোমরা চাও, এটা কি? যেরকম নিজের ক্ষেত্রে you ভোলিও আন্দারে, আন্দারে অর্থ হচ্ছে যাওয়া। এখন আমি যদি বলি যে আমি যেতে চাই, তাহলে আমার বলতে হবে you ভোলিও আন্দারে, আমি যেতে চাই। কোথায় যেতে চাই? You ভোলিও আন্দারে লা কাজা, কাজা হইছে বাসা, আমি বাসায় যেতে চাই, এটা বাক্য হয়ে যায়। ঠিক এইভাবেই বাক্যগুলা হয়। চাও চাও।